হ্যালো হুম কোথায় তুমি হুম কই তুমি কই তুমি হুম কোথায় তুমি জিজ্ঞেস করতেছি উ আবার কি বাসায় বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছে কারণ কি বয়রা নাকি তোমার রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে কি উম রাত এখন কয়টা বাসতেছে এখন টাইম কত হইছে বাসার মধ্যে গনি নাই চকেটে খোলা গুড়িটা দেখ না এখন কয়টা বাসতেছে হুম কিউ আর এটা তুই যে রাতের বেলা বাসায় আসছস এখন যে আর এটা একটা কল দিছস তুমি আমাকে আমি যে কল দিছি কয়টা কল দিছি মোবাইলে আমি কয়টা কল দিছি আমি কি জিজ্ঞেস করতেছ তুমি উ করে কি কাটতে যে কি রুম কতস কারণ কি বলো তুই সত্যি করে বাসা আসছিস না বাইরে কারোর কাছে গেছিস তো এটা বল তুই পাগল তুমি তুমি পাগল যে উ লাগাইছে আমি প্রশ্ন করতেছি প্রশ্ন आंसर না দিবা রাতে বেলা বাসায় আসছিস সারা দিন ডং ডং বাবা বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা তো আমি কে আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো বাইরে থাকলে আমি বন্ধুদের সাথে আসছি কথা বলতে পারবো না এরকম করো স্যার বাসায় আসার পর ঘুম যাস কি শুরু করছিস তুই কি ও কি আমি কিছু জিজ্ঞেস করতেছি আমি কে তোমার আমি কে কি আমি উ উ কে আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে তুমি বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে তুমি কথা মনে হয় ঘুরাইতেছ কথা বলে ইচ্ছা না থাকলে বলো এসব ফ্যাসলাম করিও না উ লাগাইছ যে কিসের জন্য তারপর দিবা একদম কিসের ঘুমাচ্ছ যে তুই বিয়া দেবার কত ঘুমাবি কিউ কিউ কি উ কি এই স্যার তোর উঁ তোর ইয়ের ভিতর দিয়ে দিব যে আমি মাথার মেয়েছি সেটা গরম করবি রাতের বেলা কয়টা ফোন ঘুমা তোর নাট্যম এগুলো দেখার জন্য যে বাইরে বাইরে ঘুরবি তুই বন্ধুদের সাথে সারাদিন ঘুরবি গা ফোন দিলে ফোন রিসিভ করবি না কার সাথে আসো যে তুই তুই বাসে না বাইরে কোন কারোর কোনো বেরির সাথে বলা গে আবার বলে উ উঁএটা কি নতুন শব্দ শিখেছিস তোকে বাইরে থেকে বাইরে ঘুরতে গেছো যে যেগুলোর সাথে ডং ডমায় থাকে গেছো সোলা শিখেছিস তোকে উঁ বলে বলে কপাস কাটানোর জন্য গ্রাফ্যানকে হুম তুই কি সত্যি সত্যি রিলেশান আসস সার্ভ দশটা বেডেরা দেখতো তোর নিজেরা দেখতো তুই আমার যে অত্যাচার এটা করতোস তোস আবার বলে উম এসব মেজাস এটা খারাপ করেস না